সিলেট ও সুনামগঞ্জ সীমান্তে আবারও বিপুল পরিমাণ ভারতীয় চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। একদিনেই ছয় কোটি টাকার পণ্য। ভোরে শুরু হওয়া এই অভিযানে অংশ নেয় বিজিবি আটচল্লিশ ব্যাটালিয়নের প্রতাপপুর, দমদমিয়া, শ্রীপুর, বিছনাকান্দি ও সোনালীচেলা সীমান্ত চৌকি। অভিযানে জব্দ করা হয় হাজার হাজার ভারতীয় শাড়ি, skin brightening cream, branded sunglass, চোরাই গরু এবং পাথর উত্তোলনে ব্যবহৃত নৌকা। জব্দকৃত পণ্যের আনুমানিক বাজার মূল্য ছয় কোটি টাকা। তবে এত বড় চোরাচালান হলেও কাউকে আটক করা যায়নি। প্রায় প্রতিদিনই সীমান্ত দিয়ে ঢুকছে কোটি কোটি টাকার চোরাই ভারতীয় পণ্য। এখন প্রশ্ন, এই চোরাচালানের নেপথ্যে কারা? কিভাবে তারা বারবার পার পেয়ে যাচ্ছে? আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক জানালেন, সীমান্তে নিরাপত্তা, মাদক ও চোরাচালান রোধে গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। চোরকারবারিদের ধরতেও কাজ চলছে। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, এই চোরকারবারিরা কি ধরা পড়বে, নাকি আবার অন্ধকারেই হারিয়ে যাবে সব প্রমাণ? আপনার কি মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানে কি চলছে আমাদের সীমান্তে। সাবস্ক্রাইব করুন এমন আরও প্রতিবেদন পেতে।